আল্লাহর রহমতে মাশাআল্লাহ অবশেষে সেই কাজটা সম্পূর্ণ হয়েছে, যেই কাজটা আমি অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম যে আমি আল্লাহর রহমতে আগে বোর্ডিং করতাম যে ইনকিউবেটর থেকে বের করে কেজের মধ্যে বোর্ডিং করে আল্লাহর রহমতে বুডার লাইট জ্বলে গেছে, সেজন্য এখানে কোয়েল পাখি বাচ্চাগুলো ছেড়ে দিব। এটা আমি আগে জ্বালা গেছিলাম গরম হওয়ার জন্য, তো এখন ছেড়ে দিব। আমি যেটা নিয়ে আসছি সেটা দেখাই আপনাদেরকে। অনেক কষ্ট করার পর এগুলো নিয়ে আসছি, তো আমি এখন সাথে সাথে ছেড়ে দিচ্ছি এখানে, কারণ হচ্ছে যে অনেক জার্নি করে আসছে এগুলা, কারণ হচ্ছে যে অনেকগুলো মারা যাওয়ার সম্ভাবনা আছে। দেখা যাক কী হয় না হয়, আমি গনে রাখতে হবে এগুলো এখানে ইনশাল্লাহ গনে গনে রাখতেছি আমি। এগুলো ছেড়ে দিই তারপর বলতেছি, কারণ হচ্ছে যে এখানে বক বক করলে অসুবিধা হয়ে যাবে, সেই জন্য যতক্ষণ আমি এগুলাকে এখানে রাখবো অসুবিধা হয়ে যাবে, সেই জন্য আমি এগুলাকে ওই জায়গায় দিয়ে ফেলবো যে এখানে বোর্ডিংটা হচ্ছে ওইখানে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে ছোট্ট ছোট্ট বাঘা রঙের পাখির কেসটা খুলে দিচ্ছি, প্রথমটা খুলে ফেলছি, সেজন্য প্রথমটা দেখাচ্ছি এবং লাস্টটা দেখাবো। আরগুলো যেগুলো ছেড়ে দিব ওগুলো দেখাবো ইনশাল্লাহ। তো গনে গনে ছেড়ে দিই, কারণ হচ্ছে যে অনেকটাই সময় লাগতেছে, সেজন্য ইনশাল্লাহ। যাক গনে গনে ছাড়তে হবে না, আমি এগুলো ছেড়ে দিই প্রথমে, দেখা যাক কি হয় না হয়। তো গুনে গুনে ছাড়তে গেলে অনেক ঝামেলায় পড়ে যাব, সেই জন্য আমি এগুলাকে এমনিতে ঢেলে ঢেলে দিব, দেখা যাক কি হয়। টোটাল আল্লাহর রহমতে এখানে 8টা ঝুড়ি পাইছি, 8টা ঝুড়ির মধ্যে সবগুলো ছড়াই ছিটাই ছিল। লাস্ট একটা ঝুড়ি আছে, এটাও ঢেলে দিব। তারপর দেখাচ্ছি আপনাদেরকে কতটা সুন্দর করে এখানে বোর্ডিংটা হয়ে যাবে আল্লাহর রহমতে, যেটা আশা করতেছিলাম সেটা ইনশাল্লাহ আপনাদের দোয়ায় সেটা হয়ে যাবে। তো এটা ছেড়ে দিই। আল্লাহর রহমতে যে কোনো জিরো সাইজের ছোট্ট সাইজের কোয়েল পাখিগুলো আনার সাথে সাথে, নয়তো মুরগির বাচ্চাগুলো আনার সাথে সাথে ওদেরকে পানির সাথে মিক্স করে গ্লুকোজ দিবেন। গ্লুকোজ দিলে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় এবং খাবার দাবারের রুচি বেড়ে যায় সেজন্য, এবং বাচ্চাগুলো অ্যাক্টিভ হয়ে যায়, সেজন্য খাবার দাবারের সাথে পানির সাথে ওইটা দিতে হবে, মানে গ্লুকোজটা। তো আমি তৈরি করে ফেলতেছিলাম এবং দেওয়ার জন্য প্রস্তুত করতেছিলাম। আর কোয়েল পাখিগুলো তো বুডারে ছেড়ে দিছি। তো এখানে আল্লাহর রহমতে 5টা বোতলও করে পানি দিতে হবে, আর খুবই তাড়াতাড়ি দেখতে হবে। ধরেন সকালবেলা দেখলে ঘন্টাখানিক পরে আবার দেখতে হবে, নয়তোবা সমস্যা পড়ে যাবে, কারণ হচ্ছে যেগুলো তাড়াতাড়ি খাবার খেয়ে ফেলে, সেজন্য ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে মাশাআল্লাহ অবশেষে সেই কাজটা সম্পূর্ণ হয়েছে, যেই কাজটা আমি অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম যে এখানে কিছু কোয়েল পাখির বাচ্চা আনবো, যেগুলো আমি বোর্ডিং করে বড় করার পর ফিমেলগুলো রাখবো, মেলগুলো সেল করে দিব, ডিমের জন্য রাখবো, ডিমগুলো বিক্রি করব বড় হইলে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যেন খুব সুন্দরভাবে হয়ে যায়। আমি আশা করতেছি যে হয়ে যাবে। দেখুন বুড়াটা সিস্টেম করে আমি করে ফেলছি, সেটা আপনাদেরকে দেখাইছি অবশ্যই। আজকে দেখাই যে এখানে দেখুন সবগুলো কোয়েল পাখির বাচ্চা ছেড়ে দিছি। এখানে কিছু পাখির বাচ্চা মারা যাবে, কারণ হচ্ছে যে এগুলা অনেক দূর থেকে আসছে সেজন্য। তারপরও আমি চেষ্টা করব যে এগুলো সবগুলো সুস্থ থাকার জন্য এবং খুব ভালো মতো মেডিসিন দেওয়ার জন্য। মেডিসিন দেওয়ার পর, খাবার দাবার দেওয়ার পর আল্লাহর মধ্যে বড় হয়ে যাবে আমি আশা করতেছি। কারণ হচ্ছে যে এখানে বুড়াটা হচ্ছে যে একটা সিস্টেম করে রাখছি আমি, এখানে দেখুন মাঝখানে রাখছি, আর চার সাইড দিয়ে আমি ছড়াই ছিটাই রাখছি একটু বড় করে, কারণ হচ্ছে যখন ওদের গরম লাগবে ওরা গরমে গিয়ে বসে থাকবে, যখন ওদের ঠান্ডা লাগবে ওরা ঠান্ডায় গিয়ে বসে থাকবে, সেজন্য সাইড দিয়ে ঠান্ডা লাগবে এবং মাঝখানে গেলে গরম লাগবে সেই জন্য। আর পানির পাত্র দিয়েছি তিনটা আপাতত, আরও দুইটা দিতে হবে, কারণ হচ্ছে যে এখানে বেশি কোয়েল পাখির বাচ্চা, সেই জন্য পানিগুলো খাইতে হবে এবং খাবার দাবার খাইতে হবে। খাবারগুলো ছড়াই ছিটাই দিয়ে রাখছি আপাতত, ইনশাল্লাহ একটা নির্দিষ্ট স্থানে দিতে হবে, কারণ হচ্ছে যে এরা একটা নির্দিষ্ট স্থানে খাবার দাবার খাইতে পছন্দ করে সেজন্য। তো এই প্রথমবার কিন্তু আমি এই কাজটা করতেছি স্পেস হওয়ার পর। আমি এর আগে যেগুলো লালন পালন করতাম ওইখানে স্পেস ছিল না, সেজন্য আমি এই কাজটা করতে পারি নাই। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে রিস্ক নিয়ে ফেলছি, রিস্ক নেওয়ার পর দেখা যাক কি হয় না হয়। আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন, দোয়া করলে ইনশাল্লাহ সবগুলোই টিকে যাবে আমি আশা করতেছি। তো সবগুলোই অ্যাক্টিভ আছে এবং দৌড়াদৌড়ি করতেছে। প্রায় 3 থেকে 4 দিন আমি ওদেরকে বুডিং করব। বুডিং করার পর খুব সুন্দর করে আল্লাহর রহমতে কেজের মধ্যে রেখে দিব, কারণ হচ্ছে যে কেজের মধ্যে রাখলে খুব সুন্দরভাবেই খাবার দাবার খাইতে পারবে। আর এখানে যদি রেখে দিই ওরা যদি উঠতে পারে উড়ে বের হয়ে যাবে, সেই জন্য আমি এখানে রাখবো না। আপনারা সবাই দোয়া করবেন যেন খুব সুন্দরভাবে এরা থাকতে পারে। আমি এই হোপারটা নিয়ে আসছি আমার বন্ধুর কাছ থেকে এনে বোর্ডিংটা করতেছি। তো দেখুন সারপ্রাইজটা, আল্লাহর রহমতে ধৈর্য ধরার পর এই কাজটা করতে পারছি। তো আজকে শুক্রবারে আল্লাহর রহমতে এটা নিয়ে আসছি। আল্লাহ যেন বরকত দান করে, সবাই দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন, অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ বলবেন, কারণ হচ্ছে যে মাশাআল্লাহ বললে আল্লাহ তাআলা বরকত দান করে এবং আল্লাহ তাআলা খুশি হয়ে যায় যে বান্দা আমার শুকরিয়া আদায় করে, সেজন্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর মাশাআল্লাহতে বরকত আছে। দেখুন তো পানির পাত্রের মধ্যে সাধারণ গ্লুকোজ দিছি, কারণ হচ্ছে যে ওরা জার্নি করে আসছে, অনেক দূর থেকে আসছে, বগুড়া থেকে আসছে, সেই জন্য আমি খুব সুন্দর করে এগুলাকে পানি দিয়ে দিছি প্রথমে, যেন ওদের দুর্বলতা কেটে যায়। আর রাতের দিকে আমি আরও কিছু পানি দিব, যেটা হচ্ছে যে খুব উপকারে আসবে ওদের জন্য। আর এই পানিগুলো শেষ হয়ে গেলে অবশ্যই সাদা পানি দিব, মাঝখানে সাদা পানি, রাতে এবং সকালবেলা ওষুধের পানি দিতে হবে, তারপরে কি ওরা বোর্ডিংটা ভালো মতো হবে। এই যে দেখুন লাইট, মাশাআল্লাহ। তো কয় পিস আনছি সেটা তো বলছি আপনাদেরকে। তো ইনশাল্লাহ দেখা যাক এখানে কয় পিস টিকে, আমি প্রতিদিন আপডেট দিয়ে থাকবো আপনাদেরকে। মাশাল্লাহ দেখুন কতটা সুন্দর। তো এখানে হোয়াইট কালার আছে, তারপরে মেরুন কালার আছে। এখানে হোয়াইট কালার পাওয়া যাবে, ফুটফুটে কালার পাওয়া যাবে, দোনোটাই পাওয়া যাবে। দেখা যাক কি হয় ইনশাল্লাহ। তো এখানে দেখুন চিপার মধ্যে আসে বসে আছে, এখানে ঠান্ডা লাগতেছে ওদের, মাঝখানে গরম, মাঝখানে কিন্তু অল্প আছে।
মাঝখানে কিন্তু অল্প আছে, কারণ হচ্ছে যে আলোর মধ্যে ওদের খুব গরম লাগে, সেজন্য এখন অবশ্যই গরমকাল, সেজন্য ওরা দূরে দূরে থাকে, নয়তো বা আরও ঝাঁপাই দিতে হইতো। দেখা যাক। তো এমনিতেও এই রুমটা অনেক গরম, কারণ হচ্ছে যে এটা মুরগির রুম, সেজন্য ছড়াই ছিটে আছে। তো সবাই দোয়া করবেন, এটাই আশা করি যেন খুব ভালো মতো বড় হয়ে যায়। দেখুন এখানে খাবার দাবার দিছে একটা নির্দিষ্ট স্থানে, দেখা যাক কি হয়। তো এগুলা কিন্তু খুব শীঘ্রই বড় হয়ে যায়, কারণ হচ্ছে যে খাবার দাবার এবং পানি যদি সবসময় পায় ওরা তাড়াতাড়ি বড় হয়ে যায় কোয়েল পাখিগুলা। এই যে দেখুন মারামারি করতেছে, গিলবিল গিলবিল করতেছে। আমি আল্লাহর রহমতে আগে বোর্ডিং করতাম যে ইনকিউবেটর থেকে বের করে কেজের মধ্যে বোর্ডিং করে ফেলতাম, এখন তো নিচে বোর্ডিং করতে হবে, কারণ হচ্ছে যে পাখি যদি বেশি ডিম দেয় ওই ডিমগুলো আল্লাহর রহমতে খুব সুন্দর করে ফুটাইতে হবে। পরবর্তীতে বাচ্চাগুলো ফুটলে আমি এখানে বোর্ডিংয়ে ছেড়ে দিব। বোর্ডিংটাও স্পেস হয়ে গেছে সেজন্য। তো এই রুমটাতে আনার পর আল্লাহর রহমতে অনেক কিছু করে ফেলছি মাশাআল্লাহ। কারণ হচ্ছে যে ওদের জন্য কিছু করতে পারা এবং ওদের কাছ থেকে ভালো কিছু পাওয়া, সেটাই আশা করতে হবে। যদি স্পেস না দিতে পারেন তাহলে কিন্তু ওদের কাছ থেকে ভালো কিছু আশা করা যায় না, ডিমও পাবেন না ভালো মতো। এখন আল্লাহর রহমতে ডিম পাওয়া যাবে, দেখা যাক কি হয়। আরেকটা সাবধানতা অবলম্বন করবেন, সেটা হচ্ছে যে কোয়েল পাখি যারা বোর্ডিং করবেন তারা কিন্তু এখানে পাথর নয়তো মার্বেল দিয়ে রাখবেন, কারণ হচ্ছে যে কোয়েল পাখি কিন্তু পানির মধ্যে ডুবে যেতে পারে সেজন্য। কারণ হচ্ছে যে এই জায়গাটা একটু বড় আর কোয়েল পাখি বাচ্চাগুলো হচ্ছে ছোট, সেজন্য এখানে গিয়ে মারা যেতে পারে। যদি মারা যায়, অনেকগুলো মারা যায়, সেজন্য মার্বেল দিয়ে রাখলে ভালো হয়। আর আপনারা খুবই কেয়ারলিভাবে দিবেন এই পানিগুলা, যেন ওরা ডুবে না মারা যায় সেজন্য, তাহলে কিন্তু অনেক লস হয়ে যাবে। এই যে দেখুন এখানে সবগুলা গিলবিল করে চলে আসছে, আমি ডাকতেছি আর।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।